আব্বা।
কি আব্বা বলো?
আব্বা, ঈদ চলে এলো, সবাই জামা কিনে নিয়েছে, আমি কবে কিনবো?
বাবজান কামের বাড়িতে টাকা দেবে, দিয়ে জামা কিনে দেবো।
ঠিক আছে আব্বা।
বাবজান তুমি বাড়িতে থাকো, আমি কাজে যাই, তুমি সাবধানে থাকো।
কি মজা, আমার নতুন জামা হবে।
উহ, রোজা মুখে আর কাম করতে পারছি না। ভোর রাতে আধ পেটা ভাত খেয়ে কি আর রোজা থাকা যায়? আর কতদিন যে এইভাবে চলবে? আজ তো কাজ হয়ে গেল, যাই মহাজনের কাছে যে টাকা চাই গে।
সব কাজ হয়ে গেছে।
হ্যাঁ স্যার, আজ যদি টাকাটা দিতেন খুব ভালো হতো।
কাজ করলে শুধু টাকা টাকা কেন করো?
ছেলেটা খুব বায়না করছে ঈদে জামা কেনার জন্য, আর বছরকার দিন সেমাই পায়েস বুন্দিয়া কিনতে হবে।
আরে যাও যাও, মাথা গরম করাও না। গরিবের আবার কিসের ঈদ? এখন কোনো টাকা পাবা না, যা পাবা ঈদেরই পর পাবা।
সে আর ছেলেটাকে কথা দিয়েছিলাম,
তো আমি কি করব?
স্যার আমাকে ফিরে দিন না, স্যার আমাকে ফিরে দিন না, স্যার আমাকে খালি হাতে ফিরিয়ে দিন না।
ছেড়ে ছেড়ো, হাত ছেড়ো, হাত ছেড়ো, হাত ছেড়ো, হাত ছাড়ো, ছাড়ো, হাত হাত ধরছো তুমি? তোমার নোংরা হাত আমার গায়ে ঠেকাচ্ছ, দূর থেকে কথা বলো।
আর যদি ছেলেটা জামা না কিনতে পারি, ছেলেটা খুব কান্না করবে।
এত আজব লোক, তো আমি কি করব? না, একশো টাকা আরে বেশি নিতে পারবো না।
তোর একশো টাকা দিয়ে কি হবে?
গরিব গরিবের মতো বাজার করবা, অত বড় লোকে চাল দেখাবা না। চল ওখান থেকে।
সন্ধ্যা হয়ে গেল, আব্বা এখনো আসছে না টাকা নিয়ে। কখন যে আব্বা আসবে? আব্বা তুমি এলে?
হ্যাঁ বাবজান এলাম।
আব্বা তোমাকে মহাজন টাকা দিয়েছে।
হ্যাঁ বাবজান টাকা এনেছি। লেও বাবজান, এই টাকা দিয়ে বাজার করে আনো গা।
ও কি মজা, আব্বা আমাকে একশো টাকা দিয়েছে। আব্বা তাহলে আমি বাজার কাছে যাই।
যাবা যাবা, ইফতারটা খুলে নাও, তারপর যাবা।
ঠিক আছে আব্বা।
যাও, সাবধানে যাও।
ঠিক আছে আব্বা, তুমিও সাবধানে থাকো।
হাই কপাল, ছেলেটা একশো টাকা দিলাম, এই যুগে তো একশো টাকা কিছুই পাওয়া যায় না। আল্লাহ, এই কষ্ট আর সহ্য হচ্ছে না। একটু ঘুমাইলি, শরীরটা খুব ক্লান্ত।
হ্যাঁ হ্যাঁ, কত ভালো ভালো সুন্দর সুন্দর জামা। নিশ্চয়ই একশো টাকার মধ্যে জামা হবে আমার। কাকু এ জামাটার দাম কত?
পাঁচশো টাকা।
এই জামাটার দাম পাঁচশো টাকা?
হ্যাঁ।
আচ্ছা কাকু, আপনার দোকানে একশো টাকার জামা নেই?
না নেই খো। আরে কি সব আবল তাবল বলছো, একশো টাকা দিয়ে জামা কিনতে এসেছো? মাথা খারাপ না পেট খারাপ? আমাদের দোকানের জামা সব তিনশো টাকার ওপরে, একশো টাকায় কোনো জামা নেই। যাও এই একশো টাকা দিয়ে একটি ফুটপাত থেকে ছেঁড়া জামা কিনে নিয়ে যাও। যা যা এখান থেকে, টাকা নেই জামা কিনতে এসেছে, কোথা থেকে যে সব উঠে আসে।
একশো টাকা দিয়ে জামা কিনতে এসেছো?
আবার নাটক করে দুঃখ করা হচ্ছে। যা এখান থেকে যা,
ও আল্লাহ গো, আহ!
এখান থেকে চলে যা।
এবছরও মনে হয় আমার ঈদে জামা হলো না।
কিরে রতন, বাজারে কি করছিস?
কাকু না মানে জামা কিনতে এসেছিলাম।
তোদের নাকি সংসার চলে না, আবার জামা কিনতে এসেছিলি? বাপ বেটা আমার সাথে মস্করা হচ্ছে, আর ঘর ভাড়া দেওয়ার নাম নাই, আর জামা কিনা। দে টাকা দে।
ছেড়ে দাও কাকু, ছেড়ে দাও, টাকাটা নিও না, নিও না, নিও না কাকু, টাকাটা নিও না। কাকু তুমি টাকাটা নিয়ে নিলে, অনেক কষ্টে টাকাটা জোগাড় করেছিলাম। হে আল্লাহ, আর কত কষ্ট দিবা আমাদেরকে।
বাবজান, তুমি বাজার করে কখন এলে? বাবজান, ও বাবজান, বাবজান, ও বাবজান, তুমি যে বাজার করতে গেলে বাজার কই? তোমার কি হয়েছে, কান্না করছো কেন?
আব্বা ওরা ঈদের আমাকে একশো টাকার জামা দেয়নি।
যা এখান থেকে যা।
ও আল্লাহ গো, আব্বা এ ভাড়া বাড়ি কাকু আমার কাছে একশো টাকা কেড়ে নিয়েছে।
কি বলছো আব্বাজান? আব্বাজান কান্না না, কান্না না, চুপো চুপো।
আব্বা, আমরা গরিব কেন?
আমি কি করে বলবো বলো, আল্লাহ গরিব করেছে তাই আমরা গরিব।
আব্বা, কোনো ঈদে আমরা নতুন জামা কেন পরতে পারি না?
শুধু জামা কাপড় কিনবে কিনবে করছে, গরিবের কোনো ঈদ আছে? আমরা গরিব। আব্বা গো, আব্বা, আব্বা গো, আমাদের ঈদ নাই।
শুধু রতন নয়, এই দেশের হাজার হাজার গরিব শিশু চায় অন্তত ঈদের সময় তারা একটি নতুন কাপড় পরতে, অন্তত ঈদের দিন ভালো কিছু খেতে। আপনি আমি প্রতি ঈদে ভালো কাপড় কিনি, ভালো খাবার খাই, বিভিন্ন জায়গায় বেড়াতেও যাই, সারাটা দিন বন্ধুদের সাথে আনন্দ করি, দিন কাটাই। কিন্তু আমি কিংবা আপনি কখনো কি ভেবে দেখেছি আশেপাশের গরিব শিশু, গরিব বাচ্চারা, গরিব মানুষরা কি করে দিন কাটাচ্ছে, তাদের ঈদ কিভাবে কাটছে, তাদের এই ঈদে নতুন জামা হয়েছে, তারা কি এই ঈদে ভালো মন্দ খেতে পাচ্ছে? চলুন আমরা সবাই মিলে গরিব মানুষদের পাশে দাঁড়াই, খোঁজ খবর নিই, আশেপাশে যে গরিব মানুষগুলো আছে তাদের খোঁজ খবর নিই, তাদের কি আদৌ নতুন জামা হয়েছে, আদৌ কি তারা ভালো মন্দ খেতে পাচ্ছে। সবারই ঘরে ঘরে যেন এই ঈদ যেন খুশির ঈদ হয়।